আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে যে টপিকসটি নিয়ে উপস্থিত হলাম এটা হলো হারানো বস্তু ফিরে পাওয়া। তো বলে দেই, ইয়া রাকিবু, স্ত্রী লোকের গর্ভপাত হইবার ভয় হইলে এই নাম পড়তেও সাতবার পড়লে গর্ভপাত নিবারণ হয়। প্রবাসে যাইবার সময় ছেলে মেয়েদের গায়ে হাত রাখিয়া এই নাম সাতবার পড়িলে তার নিরাপদ থাকিবে। কোনো বস্ত্র হারাইয়া গেলে এই নাম অনেকবার পড়িলে ওই বস্ত্র চুরি না হইয়া থাকিলে পাওয়া যায়। তো যাদের কবিরাজি শিকার ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি হাদিয়া তেমন একটা নিই না এবং আমি বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করি গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।